তোমরা আমার কথা শুনে লও। এলামু আন্না শাইতান, তোমরা জানিয়ে লও নিশ্চয় শয়তান আদুউন, তোমাদের শত্রু। শয়তান তোমাদেরকে তোমাদের সাথে শত্রুতামি করবে। ওয়া ইন্নাহু ইউওয়াসওয়াস, তোমাদেরকে ওয়াসওয়াসা দিবে। ফি সুদুরিহিম, তোমাদের অন্তরকে, তোমাদের নফসকে সে পথভ্রষ্ট করবে, তোমাদেরকে সে বিভিন্ন কাজের দিকে ধাবিত করবে। তার মধ্যে অন্যতম একটি কাজ হচ্ছে ইলাল কুফরি, তোমাদেরকে কুফরের দিকে সে আহ্বান করবে। অথচ তোমরা নিজেরাই জানো না এই কাজটা কুফর, এই কাজটা করলে শিরক হবে, এটা কুফরি। কিন্তু শয়তান তোমাদেরকে তার বুদ্ধিমত্তা খাটিয়ে তোমাদেরকে কুফরে লিপ্ত করবে, ওয়াশিরকি, তোমাদেরকে শিরকে লিপ্ত করবে, ওয়াল বেদাতি, এবং তোমাদেরকে বেদাতের মধ্যে লিপ্ত করবে, ওয়ায়াসআ, এবং তোমাদেরকে এই পথে সে উৎসাহিত করবে, গুনার দিকে তোমাদেরকে নিয়ে যাবে। আর তোমরা জেনে নাও, বিল ফাহশা, এই সমস্ত খারাপ কর্ম, এই সমস্ত গুনার কর্ম তোমাদেরকে অচিরেই মিথ্যার দিকে ধাবিত করবে, ধ্বংসের দিকে ধাবিত করবে, তোমাদেরকে জাহান্নামের দিকে এই শয়তান তোমাদেরকে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন, আলাম আহাদ, আমি কি তোমাদের থেকে অঙ্গীকার নেই নাই, ইলাইকুম বানি আদম, এ আদম সন্তান, আমি কি তোমাদের থেকে শপথ নেই নাই, অঙ্গীকার নেই নাই, আল্লাহ তা'বুদু, তোমরা আমি আল্লাহর ইবাদত করবে, লা তা'বুদুনা শাইতান, তোমরা শয়তানের ইবাদত করবে না, শয়তানকে অনুসরণ করবে না, তাহার উপাসনা করবে না। কেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কখনো বন্ধু হতে পারে না। আমরা মনে করি ইবলিস শয়তানই আমাদের প্রকাশ্য শত্রু না। ইবলিস শয়তানের পাশাপাশি যত বিজাতি আছে, যত বিধর্মী আছে, সমস্ত বিজাতি বিধর্মী মুসলমানের শত্রু, ইমানদারের শত্রু। সমস্ত বিজাতিরাই হচ্ছে মুসলমানের প্রকাশ্য শত্রু। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আরো তিনি পবিত্র কালামে পাকের মধ্যে ইরশাদ করেছেন যে শয়তান আমাদেরকে বলেছে, যে শয়তান আমাদেরকে এভাবে পাকড়াও করবে, আমাদের পিছু কখনো শয়তান ছাড়বে না। বনি আদম সন্তানের জন্য শয়তান ওত পেতে আছে, কিভাবে তাকে পথভ্রষ্ট করা যায়, তার সামনে পিছে ডাইনে বামে এই শয়তান বিভিন্নভাবে ওত পেতে রয়েছে, কিভাবে তাকে অকৃতজ্ঞ বানানো যায়, নাফরমানি বানানো যায়, আল্লাহর দ্বীন থেকে তাকে কিভাবে বিমুখ করা যায়, শয়তান তার কাজে ব্যস্ত রয়েছে। কিন্তু আল্লাহ পাকও বলে দিয়েছে যে যত দিন বান্দা অন্যায় কাজ করবে, গুনার কাজ করবে, আবার আমি আল্লাহর কাছে এসে তওবা করবে, আমি আল্লাহর কাছে এসে নতজানু করে সেজদা আদায় করবে, আমি আল্লাহ আমার বান্দার যাবতীয় গুনাহ খাতা মাফ করে দিয়ে। বলেন সুবহানাল্লাহ। আমরা আদম সন্তান, বেশিরভাগই আমরা গুনাহ করতে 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 নিজের উপরে আস্থা হারিয়ে ফেলেছি। আমরা মনে করতেছি আল্লাহর দরবারে ক্ষমা পাওয়ার কোনো যোগ্যতাই আমাদের নেই, কোনো প্রকারের পথই খোলা নেই। আমি বলবো বাবা, আপনার ভুল ধারণা। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য তওবার রাস্তা খোলা রেখেছেন। সিরিয়া থেকে পশ্চিম আকাশ পর্যন্ত তওবার রাস্তা আমার আল্লাহ উন্মুক্ত করে দিয়েছেন। আসুন আল্লাহর দরবারে, আসুন আল্লাহর কদমে, আসুন আল্লাহর পথে, আসুন আল্লাহর মথে। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার যাবতীয় গুনাহ খাতা মাফ করে শয়তানকে আপনার শত্রু বানিয়ে, ইমানদার মুমিন মুসলমানকে আপনার বন্ধু বানিয়ে পরকালে আপনার আপনার জন্য জান্নাতের পথ আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, শয়তানের পদাচরণ সম্পর্কে আপনি একটু ওয়াজ করেন। আল্লাহর হাবিব ওয়াজ করলেন, আনাস রে, নিশ্চয়ই শয়তান এমন একটা ব্যক্তি, ইন্না শায়তানা ইয়াজরি মিন ইনসানা, নিশ্চয়ই শয়তান মানুষের রক্তের চলাচলের স্থানে বা রক্তের চলাচলের ন্যায় চলাচল করে। মিন ইনসান মাজরি ওয়া দিন, মানুষের রক্ত যেমন ভাবে চলাচল করে, মানুষের দেহের মধ্যে শয়তান তেমনি করে চলাচল করে।
যতদিন আল্লাহর ভয় ইত্তাকুল্লাহ মানুষের মধ্যে বিদ্যমান থাকবে, আনাস শুনে নাও, ততদিন পর্যন্ত শয়তান ওই বান্দার ধারে কাছে ঘেঁষতে পারবে না। যেদিন থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অন্তরে ধারণ করেছে, নবীর দ্বীন গ্রহণ করেছে, কিতাবের মধ্যে আসছে রে বন্ধু, ওই দিন থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়া চলে তিন দিন পর্যন্ত শয়তান ওই রাস্তা দিয়া যায় না। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পথ ধরে আসতেছেন, আল্লাহর হাবিব পেয়ারা নবী মসজিদে নববীর থেকে বের হতেছেন, ওমর আসতেছেন, আল্লাহর নবী মসজিদে নববীর থেকে বের হচ্ছেন। এমন সময় আল্লাহর নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইয়া তাকাইয়া মুস্কি হাসে। ওমর কয়, নবী গো, আপনি আমার মাঝে কি এমন দেখছেন, আপনি আমার দিকে তাকাইয়া তাকাইয়া মুস্কি হাসতেছেন? আপনার প্রত্যেকটি হাসির কারণে মনে হচ্ছে মণিমুক্তা ঝরে ঝরে জমিনের মধ্যে পড়তেছে। আপনি কি এমন জিনিস আমার মধ্যে দেখেছেন যার কারণে আপনি হাসতেছেন, তার কারণ কি? আল্লাহর নবী বলতেছেন, ওমর, আমি রাসূল যা দেখি তুমি তাহা দেখো না। আমি রাসূলুল্লাহ মসজিদে নববীর থেকে বের হতেছি, তুমি ওমর আসতেছো, শয়তানও তোমার বিপরীত পথ দিয়ে আসতেছিল। যেই মাত্র না শয়তান তোমাকে দেখছে, শয়তান জলদি করে আবার উল্টা পথে দৌড় মেরেছে। ওরে ওমর, এই কৃতিত্ব তোমার একমাত্র আল্লাহর দ্বীনে প্রবেশ করার জন্য, ইত্তাকুল্লাহ তোমার মাঝে থাকার কারণে, আমি রাসূলের মহাব্বত তোমার থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন সম্মান দান করছে। অথচ ওমর এমন একজন ব্যক্তি ছিল, ইসলাম গ্রহণ করার পূর্বে উনি ওনার ফুফু আম্মার চাকরি করতেন, ফুফু আম্মার আন্ডারে তিনি ভেড়া বকরি চড়াইতেন, ফুফু আম্মার আন্ডারে তার গরু ছাগলগুলা তিনি দেখাশোনা করতেন। একদিন আমিরুল মুমিনিন ইসলামের দ্বিতীয় খলিফা অর্জন করার পরে আমার ওমর একটা ময়দান দিয়ে তার সফর সঙ্গী নিয়ে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে।
হাঁটতে হাঁটতে খোলা একটা ময়দানের মধ্যে যাইয়া ওমর বসে পড়েন, বসে বসে হু হু করে কান্না শুরু করে দিছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, এত পথ আপনি আসলেন ভালো, কিন্তু এই ময়দানে এসে আপনি স্লো হয়ে গেলেন, আপনি বুকু বুকু করে কান্না করেন, চোখ দিয়ে আপনার পানি বেয়ে বেয়ে পড়তেছে, তার কারণ কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার দিয়া কয়, আমার সঙ্গীরা শোনো রে, আমি ওমর এমন একজন ব্যক্তি ছিলাম, আমি তো আমার ফুফু আম্মার চাকরি করতাম, এই ময়দানের মধ্যে আমি উট চড়াইতাম, ভেড়া চড়াইতাম, বকরি চড়াইতাম, এই ময়দানের মধ্যে আমি ছাগল চড়াইতাম। দিন শেষে যখন ছাগল নিয়ে আমি বাড়ি যাইতাম, আমার ফুফু আম্মা হিসাব চাইতো, আমি হিসাব দিতে পারতাম না, আমি যথাযথ হিসাব আমি প্রদান করতে পারতাম না। এ আমার সফর সঙ্গীরা, ইসলামের ছায়া তলে আসার কারণে আমার আল্লাহ আমাকে এমন সম্মান দান করছে, আমার আঙ্গুলের ইশারায় আল্লাহর গোটা অর্ধেক জাহান পরিচালিত হইতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই জন্য বন্ধুরে, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আজকে আমার সম্মান বেড়ে গেছে, ইজ্জত বেড়ে গেছে, শয়তান আমাকে ভয় পায়। আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি ঠিকই, কিন্তু ইত্তাকুল্লাহ আমাদের মাঝে আমরা প্রতিষ্ঠা করতে পারি না। শয়তানের গোলামি হইয়া শয়তানের পদঙ্ক আমরা অনুসরণ করতেছি, আল্লাহকে ভুলে গেছি, যার কারণে পা থেকে মাথা পর্যন্ত আপাদ মস্তকের মধ্যে শয়তান রাজত্ব করতেছে। এবাদত ভালো লাগে না, নামাজের কথা বললে ভালো লাগে না, রোজার কথা বললে ভালো লাগে না, মরণের কথা স্মরণ হয় না, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকে না। কারণ যেখানে আল্লাহর জায়গা দেওয়ার কথা রে বন্ধু, ওই জায়গার মধ্যে আমরা শয়তানকে বসাইয়া রাখছি। নবীজি আল আম্বিয়া মাসুম নিষ্পাপ হইয়াও দৈনিক একশো বার ইস্তেগফার পড়তেন, দৈনিক একশত বার তওবা করতেন।
সাহাবা কেরাম প্রশ্ন করলেন, নবী গো, আপনি তো মাসুম বেগুনাহ, আপনি কেন দৈনিক একশো বার ইস্তেগফার করেন, তার কারণ কি? আল্লাহর নবী কয়, সাহাবীরা, আনা বুইস্তুকুম মুআল্লিমান, আমার আল্লাহ আমাকে শিক্ষক হিসাবে প্রেরণ করেছে, উম্মত আমার থেকে শিখবে। আমি রাসূল যদি না শিখাইয়া যাই তাহলে উম্মত কোত্থেকে শিখবে? আমি রাসূল একশো বার করে এইটাই প্রমাণ করতে চাই, আমার উম্মত যেন এই আমলটা ধরে রাখে। বলেন সুবহানাল্লাহ। সুন্নত আমরা ভুলে গেছি রে বন্ধু, এই জন্য আমাদের মাঝে ফিতনা ফাসাদের আবির্ভাব। প্রত্যেকটা কর্মে যদি রাসূলের সুন্নতকে আমরা অনুসরণ করতাম তাহলে আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে কল্যাণ হতো। আল্লাহ রাসূল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি, এমন একটা সময় আসবে রে উম্মত, যেই সময়ের মধ্যে আমি রাসূলের সুন্নতকে ভুলে যাবে, আমার রাসূলের সুন্নত নিয়ে ঝগড়াঝাটি আরম্ভ হইয়া যাইব। ওই সময়ের মধ্যে যদি তোমরা মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি, ওই ফিতনা ফাসাদকে ডিঙ্গাইয়া যদি আমি রাসূলের সুন্নাতের উপরে আমল করতে পারো, ফালাহুম আজরু মিয়াতিন শাহীদ, একশো শহীদের সওয়াব তোমার আমল নামার মধ্যে আল্লাহ দান কইরা দিব। এখন সুন্নত থাক দূরের কথা, আমরা তো ফরজে আদায় করতে চাই না, আমরা ফরজে আদায় করতে চাই না। অনেকে বলবে রোজা না থাকলে কি হয়েছে, আমি অসুস্থ থাকতে পারি না, কি করা। আসলে এটা তার মুখের কথা না, এটা শয়তান তার জবানে বসে, তার এই দেহের ইঞ্জিনের মধ্যে বসে তাকে সলা পরামর্শ দিতেছে যে তুই এইভাবে চল, এইটাই তোর জন্য কল্যাণ। আবার একদল মানুষও আছে পরামর্শ দেয়, শুধু জিনদের মধ্যে শয়তান তা না, মানুষের মধ্যে শয়তান আছে। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ এবং জিন জাতি উভয়ের সমন্বয়ে শয়তান। তবে জিন জাতির শয়তানটা হচ্ছে বড় শয়তান।
এটা মানুষের রগে রগে ঢুকে মানুষকে পথভ্রষ্ট করে। আর মানুষ শয়তান তার পাশে থেকে তার চলার পথে, তার কর্মপথে তাকে ছলা পরামর্শ দিয়ে তাকে পথভ্রষ্ট করে। আল্লাহ পাক বলেছেন, তোমরা উভয় প্রকার শয়তান থেকে বিরত থাকবে, সদা সর্বদা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা চাইবে, আল্লাহ তোমার নাজাতের ফয়সালা করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন মিস্টার ইবলিসকে এমন ক্ষমতা দিলেন, জান্নাত থেকে বিতাড়িত করলেন। আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পথগামী বিপদগামী করে দিলেন, পথভ্রষ্ট করে দিলেন, কাফেরদের জালেমদের অন্তর্ভুক্ত আমার আল্লাহ বানাইয়া দিলেন, জান্নাত থেকে তাকে বিতাড়িত করে দিলেন। শয়তান পাওয়ার নিয়ে চলে আসলো, সমুদ্রের মধ্যখানে তার সিংহাসন প্রতিস্থাপন করলো। এই সমুদ্রের উপরে তাহার সিংহাসন স্থাপন করে মানুষের মধ্যে সে ফিতনা ফাসাদের সৃষ্টি শুরু করে দিয়েছে। তার ফিতনা ফাসাদের ক্ষমতা, ফিতনা ফাসাদের জুলুম এতই বড়, এতই বড়। রাসূল বলেছেন, রমজান মাস আসলে শয়তানকে আবদ্ধ করা হয়, কিন্তু তার যে ধমক, তার যে স্পিরিট, তার যে কর্মদক্ষতা, ওই দক্ষতার বাতাসে মানুষের মাঝে রমজান মাসও গুনার কাজ সংগঠিত হয়। আবার কোন কোন মুফাসসিরগণ বলেন, রমজান মাসে শয়তানকে আল্লাহ আবদ্ধ করেছেন, কিন্তু মানুষ নামের যে শয়তান আছে তাদের দ্বারা এটা জারি থাকে, যার কারণে মানুষের মাঝে রমজান মাসে গুনার কাজ সৃষ্টি হয়। আমার বাবারা, প্রকৃতপক্ষে যারা নামাজি তাদের দ্বারা কোনো গুনার কাজ হতে পারে না। কারণ এটা আমার কথা না, আল্লাহর কথা। আল্লাহ বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজি ব্যক্তি কখনো অশ্লীল কর্ম, খারাপ কর্ম, ফাহিশা কর্ম করতে পারে না। হ্যাঁ করে যতদিন পর্যন্ত সেটা কন্টিনিউ রেগুলার মুসল্লি না হয় ততদিন পর্যন্ত তার দ্বারা এটা সম্ভব। কিন্তু যখন সে রেগুলার মুসল্লি হয়ে যায়, পাক্কা নামাজি হয়ে যায়, তখন তার দ্বারা গুনার কর্ম হতে পারে না।
কারণ সে তখন প্রত্যেকটা পদে পদে তার বুদ্ধিমত্তা আল্লাহ রাব্বুল আলামিন এতই খুলে দেয়, এতই চড়া করে দেয়, প্রত্যেকটা পদে পদে কদমে কদমে সে চিন্তা করে। আর নামাজি ব্যক্তি কোনো গুনার কর্মে গেলে তার অন্তরের মধ্যে যাতনা সৃষ্টি হয়, এটা করিস না, এটা গুনার কর্ম, এটা তোর মানায় না, এটা তুই যাইস না, তুই মিথ্যা কথা বলিস না, পরের হক খাইস না, সুদ খাইস না, ঘুষ খাইস না, পরের জমিন লাই ঠেলিস না, তোর দ্বারা এই খারাপ কাজটা করিস না, এই তোর এই কথার দ্বারা দুই ভাইয়ের মধ্যে ঝগড়া ফাসাদ সৃষ্টি হবে, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য সৃষ্টি হবে, এই কাজ তোর দ্বারা ঠিক হবে না, তুই এটা করিস না। তার অন্তরের মধ্যে অটোমেটিক এই প্রশ্নের উত্তর চলে আসে। তখন বুঝতে হবে হ্যাঁ সে আসলে সে নামাজ। আর যদি মনে করেন যে আপনি নামাজও পড়লেন, আপনার দ্বারা গুনার কর্ম জারি রইল, বুঝতে হবে আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, নামাজের বিন্দু মাত্র আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। আল্লাহ এটা পছন্দ করে না, কারণ আল্লাহই তো বলেছেন নামাজি কখনো খারাপ কাজ করতে পারে না। রাসূল বলেছেন নামাজির অন্তরটা অনেক নরম থাকে, নামাজির অন্তরটা অনেক নরম থাকে, তার দ্বারা, তার কথাবার্তার দ্বারা, তার চালচলনের দ্বারা অন্যের কোনো ক্ষতি কখনো হতে পারে না। সে সদা সর্বদা মানুষের উপকার করে, অর্থ দিয়ে না হোক দৈহিক একটু উপকার করে। এই জন্য যখন দেখবেন আপনার দ্বারা গুনার কর্ম জারি আছে, আপনি নামাজও পড়েন, তাহলে বুঝতে হবে আপনার নামাজ হচ্ছে না। আপনি নামমাত্র নামাজ পড়তেছেন, মানুষ দেখানোর জন্য নামাজ পড়তেছেন, সমাজের ভয়ে আপনি নামাজ পড়তেছেন, লোকের ভয়ে আপনি নামাজ পড়তেছেন। আপনি নামাজ না গেলে মানুষ এত বেনামাজি, বড় বড় কথা কয়, এই ভয়ে আপনি নামাজ যাইতেছেন। কিন্তু না, আল্লাহকে যে আপনি ভয় করে নামাজ আদায় করতেছেন, আল্লাহর হুকুম পালন করার জন্য যে আপনি নামাজ আদায় করতেছেন, এই জিনিস চিন্তা করে আপনি মসজিদে আসেন না। আল্লাহর কুদরতি কদমের মধ্যে আপনি লুটাইয়া পড়েন না। যদি আল্লাহর ভয় নিয়ে আপনি নামাজে আসেন, তাহলে আপনার দ্বারা কখনো খারাপ কাজ হতে পারে না। এই জন্য যা করছেন করে ফেলেছেন, এখন থেকে আমরা এখলাসের সহিত নিয়তকে সই করে নেই, পাকাপোক্ত করে নেই। মাহে রমজান থেকে আমরা বাকি হায়াত পর্যন্ত আমাদের দ্বারা যেন একটা গুনার কাজ না হয়, এক ওয়াক্ত নামাজ যেন মিস না হয়, আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়, আমি পরের হক নষ্ট করব না। আসেন আমরা এই মাহে রমজানকে স্বাগত জানিয়ে, সাধুবাদ জানিয়ে আমরা আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাই যে আমরা আল্লাহর রাস্তায় ফিরে আসব। আর এই মাহে রমজান হয়তোবা সামনে আর আমরা নাও পেতে পারি। এই মাহে রমজান পাইয়া যদি জীবনের গুনাহ খাতা আমরা মাফ না করতে পারি, তাহলে আমাদের মতন কপাল পোড়া হতভাগা আর জমিনের উপরে আর কেউ হতে পারে না।
এই মাহে রমজানকে যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করবেন। অনেকে সচরাচর দোকানপাটে খাওয়া দাওয়া করে, কেউ কোনো ডাক খোঁজ দেয় না, তার দ্বারা আরেকটি ভাই দেখে তার মতো কাজ শুরু করে দেয়। এই সমস্ত প্রশ্রয় সমাজের মধ্যে আপনারা যারা শীর্ষস্থানীয় নেতৃত্ববৃন্দ আছেন তারা কখনো প্রশ্রয় দিবেন না, কঠোর হাতে আপনারা এটা দমন করবেন। আমি বলে যাচ্ছি, এক ওয়াক্ত নামাজ কায়দা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ হাজার বার দুজকের আগুনে জ্বলতে হবে, বছর জ্বলতে হবে। কিন্তু একটা রোজা যদি আপনি কায়দা করেন, নষ্ট করেন, ছেড়ে দেন, বাদ দেন, তরক করেন, তাহলে নয় কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তার তাৎপর্য ইনশাআল্লাহ আগামী জুমা আলোচনা করব। তো এই জন্য আপনার দ্বারা যেন খারাপ কাজ সংগঠিত না হয়, আপনি যারা রোজা থাকে না তাদেরকে উদ্বুদ্ধ করবেন, বাবারে রোজা থাকলে শরীরের যাবতীয় রোগ ব্যায়াম দূর হয়, রোগ অ্যাড হয় না, রোগ দূর হয়। রোজাটা দিয়েছে রোগ দূর করার জন্য। অনেকে অসুস্থ হওয়ার পরে ডাক্তারের কাছে যায়, ডাক্তার ওষুধ দেয়, আমি ওষুধ খাইতে পারি না, ওষুধ খাইতে আমার কষ্ট হয়, ওষুধ খাইলে আমি মনে হয় দম বন্ধ হয়ে যায়। ডাক্তারের ওষুধ আপনার কাছে এমন লাগে, আল্লাহরও তো কিছু মেডিসিন আছে। আল্লাহর মেডিসিন হচ্ছে দেহের জন্য, আপনার দেহকে সতেজ করার জন্য, রিকভার করার জন্য, আপনার দেহকে নতুনভাবে আল্লাহ রাব্বুল আলামিন সজীব করার জন্য এর মাহে রমজান দিয়েছে। মাহে রমজানে যতগুলা নাজিল হওয়ার কারণ আছে, এর মধ্যে আমি মনে করি প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে আপনার দেহকে রিকভার করার জন্য, দেহকে মেরামত করার জন্য আল্লাহ রোজা দিয়েছে। এই জন্য রোজা থাকার জন্য সবাই উদ্বুদ্ধ করে। অনেক বলে আমার গ্যাস্ট্রিক হয়, না বাবা, এটা একদম মিথ্যা কথা, একবার ফালতু কথা। আপনি রোজা রাখেন, আপনার গ্যাস্ট্রিক দূর হবে। আপনার হয়তো এটা আপনার সেন্স বলতেছে, আপনার মেধা বলতেছে আপনার গ্যাস্ট্রিক বাড়ে বা বিভিন্ন রোগ বাড়ে, না। কোরআন হাদিস গবেষণা বলতেছে এই সিয়াম সাধনায় রোজা আদায় আপনার গ্যাস্ট্রিক দূর হয়, শুধু গ্যাস্ট্রিক না, অন্যান্য রোগও দূর হয়। তা আপনার খাস নিয়ত থাকতে হবে, সহি নিয়ত থাকতে হবে। ওই তাওয়াক্কুল নিয়ে, ওই মনের বাসনা নিয়ে সিয়াম সাধনা করবেন। আল্লাহ আমার দেহের মধ্যে যত অসুস্থতা আছে, যত বিমার আছে, আল্লাহ মাহে রমজানের উসিলায় তুমি আমাকে সুস্থ করে দাও। আল্লাহ চাইলে কি পারে না? চাইলে কি পারে না? কিন্তু আমরা নিয়তের মধ্যে, চাওয়ার মধ্যে, পাওয়ার মধ্যে গাফিলতি আছে, এখলাস নাই।
এখলাস নাই এই জন্য আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস নাই, দেয় কি দেয় না, দেয় কি দেয় না, পাই কি পাই না, পূর্ণ বিশ্বাস নাই। মনে করে দিতে পারবো নি, দিত না তো লাভ কিটা, খাওয়ার দরকার নাই। পূর্ণ আস্থা আল্লাহর প্রতি নাই, পূর্ণ আস্থা নিয়ে থাকেন না মিয়া, থাইকা চান না, দেখেন না আল্লাহ দিতে পারে কি পারে না। আল্লাহ বুড়ো হয় না, আল্লাহর বয়সও বৃদ্ধি হয়ে যায় না, আল্লাহ যেমন ছিলেন তেমনই আছে, তেমনই থাকবেন। এই জন্য আমি সকলের পায়ে হাত দিয়ে বলবো, আপনার পরিবার পরিজনকে কন্ট্রোল করার দায়িত্ব মাহে রমজান তাদের মাধ্যমে তাদের মাঝে বাস্তবায়ন করার দায়িত্ব আপনি নিয়ে নেন। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে শান্তি বর্ষণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার যাবতীয় অভাব দূর করে দিবে। এই মাহে রমজান আসে আমাদের জন্য খুশির বার্তা নিয়ে, এই খুশির বার্তা যেন সকল পরিবারের মধ্যে বিদ্যমান থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে সকলে।